যাদের বাজেট একদমই সীমিত তাদের জন্য আমাদের এই হুডগুলো রয়েছে, যেটার সাইজ রয়েছে 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চি। প্রতিটা কিচেন হুড আমাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আমাদের প্রায় 18 থেকে 20টা মডেলের কিচেন চিমনি অ্যাভেলেবেল থাকে। মাত্র 22,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এআই টেকনোলজির যে সিঙ্কটা সেটাও আমাদের কাছে আছে, যেটা ভয়েস কমান্ড মেনটেন করে এটা ইউজ করা যায় এবং এখানে কিন্তু আপনার হানি কম্বো করা আছে, এটা খুবই প্রিমিয়াম এবং এটাতে টাচের অপশনও রয়েছে। বাজেট ফ্রেন্ডলি ভালো মানের সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে স্মার্ট সিঙ্ক চলে আসছে। এটার ভিতরে 3টা 4টা কালার হয়, এটা গোল্ডেন কালারের রয়েছে, এটার ব্ল্যাক কালার, অ্যাশ কালারও রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে মাত্র 2500 টাকা থেকে সিঙ্ক স্টার্ট। একই চুলার মধ্যে রয়েছে ইনভার্টার প্রযুক্তি, আপনার যেটা ইলেকট্রিক লাইন দিয়ে চলবে, এবং আরেকটা রয়েছে আপনার গ্যাসের লাইন অথবা সিলিন্ডারের লাইন দিয়ে চালাতে পারবেন। আসলে উন্নত প্রযুক্তির যে গিজারগুলো এখন আসে দেশে, প্রত্যেকটা গিজারই আমাদের কাছে রয়েছে। 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 80 লিটার বিভিন্ন সাইজের গিজার রয়েছে। যাদের বাজেট কম, যারা ভালো মানের গিজার চাচ্ছেন তাদের জন্য আমাদের এই যে আদিবা ওয়াটার হিটার আছে, যেটা 6 বছরের গ্যারান্টি রয়েছে। বাংলাদেশের কোনো ব্র্যান্ড এখনো 6 বছরের গ্যারান্টি দিতে পারে না। আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন আছি ঈগল এজেন্সি থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসলে আমাদের কিচেন অ্যাক্সেসরিজে অনেক অনেক আইটেম অ্যাড হয়েছে, সেগুলো দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাস বার্নার রাখা হয়েছে, যেটাতে 10 থেকে 20% পর্যন্ত গ্যাস সেভিং হবে এবং এগুলো সম্পূর্ণ অটো এবং এগুলোর আগুনটা আপনার একদম ব্লু হবে, যার জন্য আপনার অল্প তাপে অধিক রান্না হওয়ার একটা ব্যবস্থা রয়েছে। এবং প্রত্যেকটা আমাদের গ্যাস বার্নারে আপনার সেফটি ভাল্ব রয়েছে। সেফটি ভাল্ব থাকার কারণে অনেক সময় অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই দুর্ঘটনা ঘটার যেন না ঘটে সেজন্য আমরা এখানে সেফটি ভাল্বের ব্যবস্থা করেছি প্রত্যেকটা বার্নারে। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে কিচেন হুড, যাদের বাজেট একদমই সীমিত তাদের জন্য আমাদের এই হুডগুলো রয়েছে, যেটার সাইজ রয়েছে 30 ইঞ্চি থেকে 36 ইঞ্চি। এগুলো আপনার ডাবল এমপ্লয়ার মোটর এবং এগুলোতে আরো আরো অনেক উন্নত প্রযুক্তি চলে আসছে, যেমন এটাতে ইনভার্টার প্রযুক্তি চলে আসছে, যেটা এর আগে ছিল না। প্রতিটা কিচেন হুড আমাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি রয়েছে। এর পাশাপাশি আমাদের কাছে আরো আরো অনেক ধরনের কিচেন চিমনি আসছে, যেগুলো সম্পর্কে আসলে সবসময় তথ্য দেওয়া হয় না আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আমাদের প্রায় 18 থেকে 20টা মডেলের কিচেন চিমনি অ্যাভেলেবেল থাকে। প্রতিটা কিচেন চিমনি আমাদের সাইজ রয়েছে 30 ইঞ্চি এবং 36 ইঞ্চি। আপনারা চাইলে এটা বিভিন্ন জেলাতে পারচেজ করতে পারেন। এগুলো সম্পূর্ণ অটো এবং টাচ সেন্সর ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এগুলো কন্ট্রোল করা যায়। এই কিচেন চিমনিগুলো আমাদের কাছে মাত্র 22,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে স্মার্ট সিঙ্ক। আসলে যারা বাজেট ফ্রেন্ডলি ভালো মানের সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে স্মার্ট সিঙ্ক চলে আসছে। এটার ভিতরে তিনটা চারটা কালার হয়, এটা গোল্ডেন কালারের রয়েছে, এটার ব্ল্যাক কালার, অ্যাশ কালারও রয়েছে আমাদের কাছে। এর পাশাপাশি এআই টেকনোলজির যে সিঙ্কটা সেটাও আমাদের কাছে আছে, যেটা ভয়েস কমান্ড মেনটেন করে এটা ইউজ করা যায়। এবং এখানে কিন্তু আপনার হানি কম্বো করা আছে, এটা খুবই প্রিমিয়াম এবং এটাতে টাচের অপশনও রয়েছে। আপনারা যদি দেখা এখানে আমাদের কাছে মাত্র 2500 টাকা থেকে সিঙ্ক স্টার্ট, বিভিন্ন প্রাইজের কিন্তু আমাদের কাছে সিঙ্ক আছে। এবং আপনার কিচেনের যতটুকু জায়গা আপনি রেখেছেন ঠিক ততটুকু জায়গায় আমরা সিঙ্ক ম্যানেজ করে আপনাদেরকে দিতে পারবো। এবং প্রতিটা সিঙ্ক আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। স্মার্ট, সেমি স্মার্ট থেকে শুরু করে ডাবল বল, সিঙ্গেল বল, নানা ধরনের সিঙ্ক দিয়ে কিন্তু আমাদের এই পোর্শনটা সাজানো রয়েছে। তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, যারা কিচেনে ইলেকট্রিক লাইনের চুলা ইউজ করতে চান অথবা সিলিন্ডারের লাইনের চুলা ইউজ করতে চান, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা চুলা কেনার ঝামেলা এখন আর পোহাতে হবে না, কারণ একই চুলার মধ্যে রয়েছে ইনভার্টার প্রযুক্তি আপনার যেটা ইলেকট্রিক লাইন দিয়ে চলবে, এবং আরেকটা রয়েছে আপনার গ্যাসের লাইন অথবা সিলিন্ডারের লাইন দিয়ে চালাতে পারবেন, যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে পারবেন। এই ধরনের চুলাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আরো পাবেন গিজার। আসলে উন্নত প্রযুক্তির যে গিজারগুলো এখন আসে দেশে, প্রত্যেকটা গিজারই আমাদের কাছে রয়েছে। 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 80 লিটার বিভিন্ন সাইজের গিজার রয়েছে। তারপরে যাদের বাজেট কম, যারা ভালো মানের গিজার চাচ্ছেন তাদের জন্য আমাদের এই যে আদিবা ওয়াটার হিটার আছে, যেটা 6 বছরের গ্যারান্টি রয়েছে। বাংলাদেশের কোনো ব্র্যান্ড এখনো 6 বছরের গ্যারান্টি দিতে পারে না, আমরা দিতে পারছি 30 লিটার, 45 লিটার, 67 লিটার, তিনোটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের গিজার পেতে এবং Kitchen Accessories পেতে আজই চলে আসবেন আমাদের এই শোরুমটাতে। আর আমাদের এই শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর 12, সোনারগাঁ জনপদ রোডের 28 নম্বর হাউসে।